নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আজকে গোটা দেশ অবাক হয়ে দেখলো পশ্চিমবঙ্গে গেরুয়া ঝড়। পশ্চিমবঙ্গে থাকা রাজনৈতিক দল, মানে যারা ক্ষমতায় আছে, অবাক হয়ে দেখলো আজকে বাংলার বুকে হলোটা কি। যেভাবে গেরুয়া সুনামি উঠলো, তাতে কালীঘাটে বসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বুঝে গেছেন যে তার এই দলটা, মানে তৃণমূল কংগ্রেসের সরকার থেকে চলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর আজকে সমস্ত ভারতবর্ষ বুঝলো যে বাংলার বুকেও একটা গেরুয়া জাগরণ তৈরি হয়ে গেছে। সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল ব্রিগেড ময়দানে। এটা নিয়ে প্রচার তো ছিলই, কিন্তু কল্পনা করিনি আমি যে এত লোক হতে পারে বলে। আমি বলছি তার কারণ হচ্ছে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, মানে ওই পবিত্র ভূমি, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব, আজ যেন মনে হচ্ছিল ব্রিগেডের ময়দানটা ধর্মক্ষেত্রে পরিণত হয়েছে। বিশ্বাস করুন, আমি না বুম নিয়ে গেছিলাম, না ক্যামেরা নিয়ে ভিডিও করবো বলে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম শুধুমাত্র গীতা পাঠ করব বলে। যথারীতি আমার এলাকা যারা যারা গিয়েছিলেন তাদের সঙ্গে আমি গিয়েছিলাম বাসে করে, এবং গিয়ে সেখানে একদম মাটিতে বসে সকলের সঙ্গে গীতা পাঠ করেছি। সত্যি কথা বলতে কি বলুন তো, আজকে যা দেখেছি, যা অনুভব করেছি, তা প্রতি মুহূর্তে আমার গায়ে লোম না খাড়া করে দিয়েছে, শিহরণ এসে গেছে প্রতি মুহূর্তে। যখনই দেখছিলাম একের পর এক মানুষের ঢল। কল্পনা করে দেখুন আপনি, আজকে এই যে সকালবেলায় পৌঁছে যাওয়া ব্রিগেডের ময়দানে, বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছে, কেউ চারটে পনেরো, মানে সকাল চারটে পনেরোর মধ্যে স্নান করে রেডি হয়ে এসছে, কেউ তারও আগে। বিভিন্ন জন বিভিন্ন প্রান্ত থেকে আজকে এসছেন। তার কারণ গীতার টানে, ধর্মের টানে।
वृद्धः पितामहः सिंहनादं विनोद्यच्चैः शङ्खं दद्मौ प्रतापवान्। ततः शङ्खश्च भेर्यश्च पणपानकगोमुखा।
এক অদ্ভুত মিলন ক্ষেত্র যেন দেখলাম, যেন গেরুয়া প্লাবন সমুদ্র, তার এক ঝলক আপনি দেখুন। এবং দেখুন ওই ময়দানে আমার যাওয়া এবং ব্রিগেড ময়দানে ওই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার সামান্য কিছু দেখুন।
जिसका सभापतित्व कर रहे हैं परम पूज्य महामंडलेश्वर गीता मनीषी ज्ञानानंद जी महाराज, उनको आज स्वागत कर रहे हैं जेपी अग्रवाल।
সমস্ত বিশ্ব Hindu পরিষদ এবং মঞ্চের দায়িত্বদের আছে তাদের বলবো সমস্ত সন্তদের মালা মালা পরিয়ে দেওয়ার জন্য। যারা মঞ্চে আছেন, আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শ্রী অদ্বৈত চরণ দত্ত, বিশ্ব কি সনাতন Hindu ধর্ম কি धर्म की अधर्म का प्राणियों में विश्व का गो माता की, साधु संत की, गंगा माई की, हर हर हर। অষ্টাদশ অধ্যায় পাঠ করব। আমাদের মঞ্চে যে স্ক্রিনগুলো চলছে, মঞ্চের স্ক্রিনগুলো সব বন্ধ হয়ে গেছে।
আপনার ভিডিও নিচ্ছেন? হ্যাঁ,
गीता का पाठ करना बहुत समय लगता, तो प्रथम अध्याय, मध्य का नवम अध्याय और अंतिम अष्टादश अध्याय, ये
दर्शन करके आप आनंदित हो गए, उमंग से भर गए। पूज्य सभी संत और इस कार्य को संपन्न करने के लिए संस्कृति समाज संसद के समस्त महापुरुष पूज्य स्वामी प्रदीप्तानंद जी महाराज, मैं बहुत बहुत बधाई देती हूँ। इस सफल कार्य की बहुत बहुत बधाई है।
কি মনে হচ্ছে কত লোক হতে পারে আপনার?
आप सब जानते हो, युद्ध से भाग रहे अर्जुन को भगवान ने युद्ध
কত লোক হতে পারে মনে হচ্ছে?
পাঁচ লাখ পার হয়ে গেছে।
में, कर्तव्य के युद्ध में डटने का
পাঁচ লাখ পার হয়ে গেছে। কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগুইআটি।
उपदेश किया है। आप सब जानते हो कि अर्जुन सारथी श्री कृष्ण है और कर्ण सारथी शल्य है।
आवेश के शल्य से आक्रांत हैं, उनके सम्मुख कृष्ण सारथी कृष्ण सारथी अर्जुन सम्मुख खड़े हैं।
ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব কথাটা আছে, এটা যেন একটা ধর্মের ক্ষেত্রে এসে গেছিলাম আমরা। আজকে কোনো বুম নেই, আজকে কোনো মাইক নেই, আজকে কোনো স্টুডিও নেই। Rudraprasad Banerjee Rudrabarta ছেড়ে আজকে সবার মাঝে
मैं आप सभी Hindu समाज से निवेदन करती हूँ, जैसे आज आपने जातियों को भूलकर श्रीमद् भगवत गीता का पाठ एक कंठ से स्वर स्वर किया है, ऐसे ही कन्याकुमारी से कश्मीर तक सारा Hindu समाज एक मुट्ठी की तरह संगठित होकर जय घोष करे, सज्जनता की जय का घोष करे, Hindu राष्ट्र की जय का घोष करे, अपनी सम्मिलित शक्ति से दुष्टों का दमन करने के लिए संकल्पबद्ध हो जाइए।
গীতা পাঠের মধ্যে আমরা সবাই ছিলাম, আমরা সবাই এসেছিলাম। এনাদের জিজ্ঞাসা করলাম, এনারা বললেন কত লোক হয়েছে বলে মনে হচ্ছে আপনার? যেদিকেই দেখা যাচ্ছে ক্যামেরায় কাউকে ধরাও যাচ্ছে না, তিক তিক করছে লোক। Hindu রাষ্ট্র ঘোষণাটা শুধুমাত্র মনে হয় সবার ভেতরে আছে। বাংলার বুকে যখন হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করে, সেই লোক যা ছিল এই লোক ছাপিয়ে গেছে। শুধুমাত্র একটা অংশ এসছে, বাকি সব হিন্দুরা যদি একদিন এসে যায় তাহলে কি হবে সেটা কল্পনা বাইরে।
मैं आज आप सबसे निवेदन करती हूँ कि आंधियां चल
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
आंधियां चलने लगी, अब ज्वार को पैदा करो।
इतिहास लिखा, एक ऐसी क्रांति लाए हैं कि पूरे पश्चिम बंगाल का, कलकत्ता का यह ग्राउंड का पत्ता पत्ता गीता पाठ घरे घरे राम कृष्ण।
দেখলেন আজকে যে ভিড় দেখেছি আমি, বা আপনি দেখেছেন, আপনারা সবাই দেখেছেন, এই ভিড় কিন্তু বুঝিয়ে দেয় যে মানুষ হাজার বাধা বিপত্তিকে উপেক্ষা করে এসছে। দেখুন আজকের এই ভিড়টা মানে গেরুয়া প্লাবন, এটা কিন্তু একটা বিরাট বড় একটা বলতে পারেন মাইলস্টোন আমাদের রাজ্যে। চৌত্রিশ বছরে বাম শাসন যেখানে হয়ে গেছে, যেখানে ধর্ম মানে আফিং বোঝানোর চেষ্টা করা হয়েছে, যেখানে ধর্মকে ছোট করার জন্য বারংবার বারংবার কমিউনিস্টরা চেষ্টা করে গেছে, কারণ কমিউনিস্টদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে সনাতন ধর্মকে ছোট করা, শেষ করে দেওয়া। আর সেই কাজ তারা চৌত্রিশ বছর ধরে একদম লাগাতার করে গেছে। তাই ওই সিপিএম এর মধ্যে থাকা সুভাষ চক্রবর্তী যখন তারাপীঠে যান পুজো দিতে, তখন আপত্তি হয়, কিন্তু অনেকেই হজ করতে গেছে সিপিএম থেকে, তাদের বিরুদ্ধে একবার আপত্তি হয়নি। সেই সিপিএম যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরুর মাংস খেয়ে প্রমাণ করেন যে তিনি ইখলাকের জন্য চিন্তা করেন, কিন্তু মোহাম্মদ সেলিম কোনোদিন কোনো হিন্দুর জন্য অন্য কিছু খেয়ে প্রমাণ করে না। যাই হোক, এটা হচ্ছে ওদের সেই জায়গা, আর সেই জায়গাটা তারা চৌত্রিশ বছর ধরে ক্রমাগত রোগড়ে রোগড়ে গেছে। তারপর আবার এলো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব, যেখানে হিজাব পরে ছবি দেওয়া এবং দুধ দেওয়া গরু লাথি খেতে হয়, এই সমস্ত কথা বলে, আর বিভিন্ন জায়গায় জয় শ্রীরাম ধ্বনি উঠলেই মমতা বন্দ্যোপাধ্যায় রাম নাম শুনলেই যেন চমকে যাওয়া, সবকিছু বুঝিয়ে দিয়েছিল যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ও চেয়েছেন যেভাবেই হোক Hindu উত্থান যেন বন্ধ হয়। কিন্তু শেষের দিকে বুঝেছেন কিছু করার নেই, তাই তিনি জগন্নাথ ধাম কালচারাল সেন্টার করেছেন সরকারি টাকায়, এবং চারিদিকে নানা কথা বলে বেড়াচ্ছেন। কিন্তু আজ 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 যে ঘটনা গোটা দেশ দেখলো, যে ভিড়, যে মানুষের উন্মাদনা, যে হিন্দুত্ব মানে আবেগ, গীতার যে আবেগ, সত্যি কথা বলছি আপনাদের, আমি আবারও বলছি আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। কারণ যে জিনিস আমি দেখেছি আপনি কল্পনা করতে পারবেন না। যারা গিয়েছিলেন তারা প্রত্যেকেই জানেন যে আজকে কি পরিস্থিতি ছিল। কাতারে কাতারে মানুষের ভিড়, এক একজন মানুষ এক একটা কি বলবো জানেন, যেন প্রত্যেকে যেন তৈরি হয়েছিল নিজেদের মধ্যে, একটা গেরুয়া প্লাবন নিয়ে এসেছিল প্রত্যেকে। এই রাজ্যে সরকারি যে শাসক দল আছে তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, পুলিশি নজরদারি কে যাচ্ছে দেখা, এই সব কিছুকে উপেক্ষা করে তারা এসেছিল। আর এটা বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার গদি আর বাঁচাতে পারবে না। আপনি ভাবছেন যে কেন এটা বলছি? তার কারণ আপনারা জানেন যে গতকাল ছয়ই ডিসেম্বর ছিল সেই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরি করার ব্যাপার, যেটা বুঝিয়ে দিয়েছিল বাংলার বুকে কি হতে চলেছে। আজও শুনছি তিনি নাকি আবার এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ আয়োজন করবেন বলেছেন। করুন করুন আপনি, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে আমাদের হিন্দুরা কিন্তু আস্তে আস্তে একত্রিত হচ্ছে, আর যেটা দরকার ছিল। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ বলা হয়েছে, কিন্তু আজ যা ভিড় ছিল আমার মনে হয় পাঁচ লাখকে কখন যেন ছাপিয়ে গিয়েছিল। বহু মানুষ বাইরেও ছিল, মানে ব্রিগেডে যেখানে ঘেরা টোপ আছে, ঘেরা যে জায়গাটা ছিল সেখানে ঢুকতেও পারেনি, বহু লোক বাইরে দাঁড়িয়ে সেখানেই বসে পড়েছে। বিভিন্ন জায়গায় খালি গীতা পাঠ করেছে মানুষ, বসেছে গীতা পাঠ করেছে। একটা বিরাট ব্যাপার। অনেকেই ভাবছেন হয়তো যে কি আর ব্যাপার হবে, কিন্তু গীতা মনে রাখবেন, গীতা হচ্ছে মানুষকে সেই শক্তি দেয়। বিপ্লবীরা এই গীতা পাঠ করে এবং গীতা সঙ্গে রেখে কিন্তু বিপ্লবীরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, মনে আছে নিশ্চয়ই সেদিনের সেই স্বাধীনতা সংগ্রাম। প্রত্যেকটা বিপ্লবীর বুকে থাকতো গীতা, কারণ তারা বিশ্বাস করতেন, তারা জানতেন যে আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না। তাই ক্ষুদিরাম বোস বলতে পারেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, কারণ তিনি জানতেন যে আমার আবারও জন্ম হবে, কারণ আত্মা অবিনশ্বর, আত্মাকে বিনাশ করা যায় না। কারণ গীতা বলেছে, নৈনং ছিদন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদায়স্তাপ ন শোষয়তি মারুত। গীতা আমাদের বলেছে। তো সে গীতাকে একদম ভেতরে ঢুকিয়ে নিতে হবে।
গীতা আমাদের ঘরে ঘরে রাখতে হবে। আজকে বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রী তিনিও এসেছিলেন, আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী তিনিও এসেছিলেন, এবং তিনি যে Hindu রাষ্ট্র গড়ার যে একটা প্রচেষ্টা করছেন এবং যেভাবে তিনি Hindu রাষ্ট্র গড়ার জন্য পণ নিয়েছেন যে করেই হোক করতে হবে, তাতেও কিন্তু মানুষ উদ্বুদ্ধ হয়েছে অনেক। এবং এর ফল অবশ্যই রাজনীতির ময়দানে আমরা দেখবই, কারণ রাজনীতির ময়দানে সেই সমস্ত লোকেরা আবারও ভোট দেবে তাদেরকে যারা সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখবে। নিশ্চয়ই যারা যারা ওখানে এসেছিল তারা কেউই আর তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না, কারণ তাহলে হুমায়ুন কবির বা ফিরহাদ হাকিমের মতো লোকের বার বাড়ন্ত হবে, যারা বলবে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করে তাদের প্রত্যেককে দাওয়াতে ইসলাম দাও, বা হুমায়ুন কবিরের ভাষায় ওদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো হিন্দুদের। তাই তাদেরকে হাত শক্ত করবেন না এই সমস্ত মানুষরা। আর এই প্লাবন, গেরুয়া প্লাবন বা গেরুয়া ঝড় বা গেরুয়া সুনামি যাই বলুন আপনি, এই কিন্তু ধীরে ধীরে গোটা বাংলাকে গ্রাস করে দেবে। ভারতবর্ষের অন্যান্য প্রান্তে যেভাবে গেরুয়া প্লাবন দেখেছি আমরা, আজ দেখলাম বাংলার বুকে। বিশ্বাস করুন, আমি আবারও বলছি, আমার খুব ভালো লেগেছে। আমি জানি না আপনারা কারা গিয়েছিলেন, কমেন্ট বক্সে জানাবেন কিন্তু আপনারা কারা কারা গিয়েছিলেন। আজকে এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র হয়ে যাওয়া ব্রিগেডের পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে কারা কারা গিয়েছিলেন জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। এই প্রতিবেদন দেখার পরে আপনার কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন যে এই বাংলায় এই গেরুয়া সুনামি দেখার পরে আপনি কি ভাবছেন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।